এটি বেক্সিমকোর হেড অফিস, আর এই হেড অফিসের সামনে এখন শুধু স্মৃতি হয়ে পড়ে আছে এই দুটি গাড়ি। এই দুটি গাড়ি হয়তোবা বেক্সিমকোর নিজস্ব সম্পদ ছিল। আর এখানে শত শত গাড়ি চলতো, এগুলো আমরা যতটুকু জানতে পেরেছি এগুলো ভাড়ার গাড়ি, এমন কিছুই নেই, শুধু স্মৃতি হয়ে আছে। এটি বেক্সিমকোর হেড অফিসের সামনের যে স্পেসটা, এখানে অনেক শ্রমিক কর্মচারী তারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ নাম্বার কনফার্ম করার জন্য তারা আজকে এই বেক্সিমকোর মধ্যে প্রবেশ করেছে এবং বাংলাদেশ ব্যাংক থেকে যে ফরম্যাটটি দেওয়া হয়েছে যে তারা এখানে স্বাক্ষর করে তারা কত টাকা পাবে তার উপরে বেসিস করে সবাই এখানে যাওয়া আসি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আর পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আমরা সবকিছু দেখাবো ঘুরে ঘুরে বেক্সিমকোর মধ্যে। দর্শক, এটি বেক্সিমকোর হেড অফিস, আর এই হেড অফিসে এক সময় মুখরিত হয়েছিল অনেক জনগণ যারা এখানে চাকরি করত, অনেক লোক এখানে চাকরি করেছে। আজ সেটি বন্ধ, এই গাড়ি পড়ে আছে। এটি বেক্সিমকোর হেড অফিসের সামনে থেকে আমি কথা বলতেছি। আজকে আমরা অ্যাডমিন সূত্রে জানতে পেরেছি আজকে বেক্সিমকোতে যে পাওনাদি আছে তাদের শ্রমিক কর্মচারী এবং কর্মকর্তাদের একটা পাওনাদির বিষয় আছে, আর সেই পাওনাদি পরিশোধের জন্য সবাইকে ডাকা হয়েছে। আজকে তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ নাম্বার দেওয়া হবে এবং বাংলাদেশ ব্যাংক থেকে একটি ফরম্যাট দেওয়া হয়েছে সবাইকে, মানে অ্যাডমিনের মাধ্যমে এখানে তাদের একটা স্বাক্ষরিত থাকবে এবং একটি মুচলেখা থাকবে, তারা কত টাকা পাবে পাওনাদি তাদেরকে বুঝে দেওয়ার জন্য যে আজকে একটি মূল যে কাজ, সে কাজটি আজকে সম্পূর্ণ করা হবে এবং আগামীকাল 9 তারিখ থেকে 9 মার্চ 2025 থেকে তাদের পর্যায়ক্রমে পাওনাদি পরিশোধ করা হবে বলে আমরা অ্যাডমিন সূত্রে জানতে পেরেছি। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের সাথে থাকবেন, আমরা আপডেট যে নিউজ সেটি দেওয়ার চেষ্টা করব। TVC news Bangla, Hasan Zobayer, Beximco industrial park.
আমরা দীর্ঘদিন এই Beximco Industrial Park এ চাকরি করলাম। বহু লোক আমরা একসাথে 40-50 হাজার লোক। আজ খুবই দুঃখের একটা বিষয় যে আমাদের চলে যেতে হচ্ছে। আজকে শেষ দিন। দেনা পাওনা সরকার আমাদেরকে দিয়ে দিবে বলছে। তো আজকে শেষ দেখা দেখা করে গেলাম এই Beximco Industrial Park এ। তবে সবচেয়ে কষ্টের বিষয় হলো যে আমাদের ঈদের আগে চাকরিতে যায় আমাদের খুবই কষ্ট হয়েছে সবারই।
দর্শক, হাসান জোবায়ের, TVC News Bangla. আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বেক্সিমকোর যে শ্রমিক কর্মচারী তারা আজকে এসেছে এখানে। তাদের বাংলাদেশ যে শ্রম মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংক থেকে তাদেরকে ডাকা হয়েছে। আমরা অ্যাডমিন সূত্রে জানতে পেরেছি তাদেরকে যে পাওনা দিয়ে আজকে বুঝে দেওয়ার জন্য ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ নাম্বার কনফার্ম করার জন্য সবাইকে ডাকা হয়েছে। এখানে এই বিশাল বড় যে বিল্ডিং, বেক্সিমকোর বিল্ডিং, আর এখানে ভিতরে অনেকগুলো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশেই যে শ্রমিক কর্মচারীরা তারা নিজ নিজ নামের বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্ট কনফার্ম করে তারা ইতিমধ্যে চলে যাচ্ছে। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই আমাদের সাথে থাকবেন, পুরো নিউজ এবং প্রতিবেদন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকেই।
আমি 2010 সাল থেকে বেক্সিমকোতে চাকরি করি, কিন্তু হঠাৎ করে এই বেক্সিমকো বন্ধ হওয়ার কারণে এমনও কোনো জায়গায় আমাদের জয়েন নিতেছে না, এমন চাকরি নিতে গেলেই ফেরত দিতেছে। বেক্সিমকোর ফিঙ্গার দেখলে আমাদের নিতেছে না। কিন্তু আমি এই চাকরি করে আমার মাকে টাকা দিই, আমার বাবাকে টাকা দিই, পুরো একটা সংসার পরিবার চলে, আমার সন্তানরা লেখাপড়া করে। আমি আজকে হঠাৎ করে এই রমজান মাসে ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমার অনেক ক্ষতি হয়েছে। ঢাকা থেকে এখান থেকে চলে যাওয়ার লাগতেছে। আজকে দিন আসছি, আজকে আসছি, সিগনেচার দিতে ডাকছে, আমাদের পাওনা দাওনা হিসাবপাতি বুঝিয়ে দিব, এই জন্য আসছি। কিন্তু হঠাৎ করে যে ভ্যাকসিনটা বন্ধ হয়ে গেল বেক্সিমকো, কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়েছে। অনেকেই আছে গার্মেন্টসে বয়স হয়ে গেছে, অনেকে মনে করেন 20-22 বছর ধরে গার্মেন্টসে চাকরি করতেছে, এদের তো বয়স হয়ে গেছে, অন্য জায়গাতে নিবে না।
Beximco Industrial Park এ দীর্ঘ 13 বছর থেকে চাকরি করতেছি। প্রাণের বেক্সিমকো একজনের ভুলের কারণে হঠাৎ করে 42,000 শ্রমিক এখানে আমরা কাজ করি। একজনের ভুলের কারণে 42,000 পরিবারের আমরা ক্ষতিগ্রস্ত। আমরা 13 বছর দীর্ঘদিন যাবৎ কাজ করে আসতেছি, হঠাৎ করে বন্ধ হওয়ার কারণে আমরা 42,000 পরিবার ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছি। এমন তো সময় আমাদের ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেছে, যে সময় আমরা বাচ্চাদের স্কুলে ভর্তি করব, আমরা ভালো কোনো স্কুলে বাচ্চাদেরকে ভর্তি করতে পারি নাই এবং বাচ্চাদের লেখাপড়া অনিশ্চিত হয়ে গেছে। আমাদের কর্মসংস্থান বন্ধ হওয়াতে আমাদেরও আয় ব্যাপারটা অনেকটাই অনিয়ন হয়ে পড়েছি। আমরা সবাই বেকার বসে আছি, ভবিষ্যৎ আমাদের কি হবে আমরা জানি না। আমাদের পাওনা আদি পরিশোধ করার জন্য বলছেন 9 তারিখের মধ্যে, ইনশাল্লাহ 9 তারিখের মধ্যে আমাদের পাওনা আদি পরিশোধ করবে কিনা আদৌ আমরা শিওর না। তো আমরা এই 42,000 পরিবারের সঙ্গে ব্যবসায়িক, বাড়ি ভাড়া, বাড়িওয়ালা এরা সবাই জড়িত। এই শ্রমিকগুলো আমরা কোথায় যাব, কি করব, আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে আছে। আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া অনিশ্চিত হয়ে আছে। আমাদের জীবন সংসার কিভাবে চলবে আমরা জানি না।
দর্শক, এখানে বেক্সিমকোর শ্রমিক কর্মচারী এবং কর্মকর্তাবৃন্দ যারা আছেন তাদের আসে যে লেনদেনের বিষয়টি নিশ্চিত করা হচ্ছে। তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ নাম্বারটি এখানে কনফার্ম করে তারা একটি সাইন দেওয়ার জন্য এখানে সারিবদ্ধভাবে লাইন হয়ে দাঁড়িয়েছে। এখানে একটি ফ্লোরে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক লোক সংখ্যা, এটি মাত্র একটি ফ্লোরে।